রমজান মাস যখন আসে, আমাদের আধুনিক সোসাইটির মধ্যে, শহরের মধ্যে, ঢাকার মধ্যে আমরা দেখতে পাই, যখন রোজা আসে তখন বিনা কারণে, বিনা উজরে, অযথা আমরা আমাদের বালেক হওয়া সন্তানদেরকে, ছেলে মেয়েদেরকে আমরা অনেক সময় রোজা রাখতে দিই না।
মাস যখন আসে আমাদের শহরের মধ্যে, ঢাকার মধ্যে আমরা দেখতে পাই, যখন রোজা আসে তখন বিনা কারণে, বিনা উজরে, অযথা আমরা আমাদের সন্তানদেরকে, ছেলে মেয়েদেরকে আমরা অনেক সময় রোজা রাখতে দিই না।
একটু খেয়াল করবেন, আমরা আধুনিক সমাজের মধ্যে দেখি সেহেরির সময় যখন ছেলে সন্তানকে ডাকি, বাবা সেহেরি খেতে উঠো, মা সেহেরি খেতে উঠো, তখন দেখা যায় আমাদের ইয়ং যুবক ভাইয়েরা ঘুমের কারণে, বিনা কারণে তারা ঘুম থেকে উঠতে চায় না।
খেয়াল করবেন, আমরা সমাজের মধ্যে দেখি সেহেরির সময় সন্তানকে বাবা সেহেরি খেতে উঠো, মা সেহেরি খেতে উঠো, তখন দেখা যায় আমাদের যুবক ভাইয়েরা ঘুমের কারণে, বিনা কারণে তারা
তখন মা বাবা কি করে, ঠিক আছে সন্তান যখন উঠতেছে না বাদ দাও, আজকের রোজাটা সে না রাখুক, নাউজুবিল্লাহ বলেন।
মা বাবা কি করে, ঠিক আছে সন্তান উঠতেছে না, দাও আজকে রোজাটা সে না রাখে, নাউজুবিল্লাহ বলেন।
ছেলেদেরকে রোজা রাখার ব্যাপারে উদ্বুদ্ধ করি না, উৎসাহিত করি না, অনুপ্রাণিত করি না।
ছেলেদেরকে রোজা রাখার ব্যাপারে উদ্বুদ্ধ করি না, উৎসাহিত করি না, অনুপ্রাণিত করি না।
আপনি যদি এভাবে সন্তানদেরকে রোজা রাখার ব্যাপারে উৎসাহিত না করেন, উদ্বুদ্ধ না করেন, অনুপ্রাণিত না করেন, কাল কিয়ামতের ময়দানে তুমি আল্লাহর কাছে আমি আপনি ধরা খেয়ে যাব।
আপনি এভাবে সন্তানদেরকে রোজা রাখার ব্যাপারে উৎসাহিত না করেন, উদ্বুদ্ধ না করেন, না করেন, কাল কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে আমি আপনি ধরা খেয়ে যাব।
আবার নবী হাদিসের মধ্যে ইরশাদ করছেন, মান আফতারা ইয়াওমান ফি রমাদান মিন গায়রি মারাদিন ওয়ালা রুখসাতিন, কোনো ব্যক্তি যদি কোনো রোগ ছাড়া, কোনো প্রয়োজন ছাড়া রোজা ভঙ্গ করে কিংবা ইচ্ছাকৃত রোজা না রাখে, তখন আমার নবী বলছেন, লাম ইয়াকদি আনহু সিয়ামাদ দাহরি কুল্লাহু ওয়া ইন সামাহু, ওই বান্দা যদি রমজান মাসে যে একটা রোজা রাখে নাই, সে যদি সারা বছরও রোজা রাখে, ওই সারা বছরের রোজা রমজানের একটি রোজারও সমান হবে না।
আমার নবী হাদিসের মধ্যে ইরশাদ করছেন, মান আফতারা ইয়াওমান ফি রমাদান গায়রি মারাদিন ওয়ালা রুখসাতিন, ব্যক্তি যদি কোনো রোগ ছাড়া, কোনো প্রয়োজন ছাড়া রোজা ভঙ্গ করে রোজা না রাখে, আমার নবী বলছেন, লাম ইয়াকদি সিয়ামাদ দাহরি কুল্লাহু সামাহু, ওই বান্দা যদি রমজান মাসে রোজা রাখে নাই, সে যদি সারা বছর রোজা রাখে, ওই সারা বছরের রোজা রমজানের সমান হবে না।
সুবহানাল্লাহ। রমজানের রোজা কেমন দেখুন আমার যুবক ভাইয়েরা, অনেক সময় যুবক ভাইয়েরাও রোজা ঠিক মতো রাখে না, তারা রোজা ঠিক মতো রাখে না।
কেমন দেখুন আমার যুবক ভাইরা, অনেক সময় যুবক ভাইরা রোজা ঠিক মতো রাখে না, তারা রোজা ঠিক মতো রাখে না।
আবার অনেক ভাইদেরকে দেখি রোজা রাখে, দিনের 12টা পর্যন্ত ঘুমায়, ঠিক কিনা?
আবার অনেক ভাই রোজা রাখে, দিনের 12টা পর্যন্ত ঘুমায়, ঠিক কিনা?
রোজা রাখে, সময়টুকু মোবাইলের মাধ্যমে কাটায়, ফেসবুকের মাধ্যমে কাটায়।
রোজা রাখে, সময়টুকু মোবাইলের মাধ্যমে কাটায়,
আমার ভাইয়েরা, রমজান মাস, আমার নবী বলেছেন এই রমজান মাস হচ্ছে শাহরু রমাদান উম্মাতি, রমজান মাসকে আমাদের মাস বলেছেন।
আমার ভাইরা, আমার নবী বলেছেন, এই রমজান মাস হচ্ছে রমজান মাসকে আমাদের মাস বলেছেন,
এটা অবহেলা অলসতায় কাটানোর জন্য দেয় নাই।
জন্য দেয় নাই।
রমজান মাস আপনাকে দিয়েছেন বিগত এক বছরের গুনাহগুলো থেকে আপনি নিজেকে মাপ চেয়ে আল্লাহর দরবারে নিজেকে খাঁটি বান্দা হিসেবে পেশ করার জন্য।
রমজান মাস আপনাকে দিয়েছেন বিগত এক বছরের গুনাহগুলো থেকে আপনি নিজেকে মাফ চেয়ে আল্লাহর দরবারে নিজেকে খাঁটি বান্দা হিসেবে পেশ করার সুবহানাল্লাহ।
জোরে বলুন সুবহানাল্লাহ। সুতরাং এই মাসের মধ্যে অবহেলা অলসতায় কাটানো যাবে না।
এই মাসের অবহেলা অলসতায় কাটানো।
যারা চাকরি করেন, চাকরির পরে বাকি সময় যতটুকু পাবেন ঠিক মতো নামাজ পড়বেন, রোজা রাখবেন, তারাবি পড়বেন, অন্তত কোরআনটা একটু খুলে দেখবেন।
যারা চাকরি করেন, চাকরি করে বাকি সময় যতটুকু পাবেন মতো নামাজ তারাবি পড়বেন, অন্তত কোরআনটা একটু খুলে দেখবেন, না জানলেও খুলে দেখবেন এই কোরআন এটা
পড়তে না জানলেও একটু খুলে দেখবেন এই কোরআন এটা কেমন, আমরা তো কোরআন এটা সামসিটের মধ্যে তুলি যে আর নামাই না, ভালো এতটুকু হয়।
আমরা তো কোরআন এটা তুলি যে আর নামাই না, ভালো এতটুকু হয়।
কোরআন, যে কোরআন আমাদের কে আল্লাহ এই রমজান মাসে দিয়েছে, কোরআন নাজিলের মাস রমজান মাস, এই রমজান মাসে কোরআনটা একটু খুলে দেখবেন, পড়তে না জানলেও এটা একটু খুলে দেখবেন, এটাকে একটু চুমু দিবেন, এর মধ্যেও আল্লাহ আপনার জন্য সওয়াব রেখেছেন।
কোরআন, যে কোরআন আমাদের আল্লাহ এই রমজান মাসে দিয়েছে, নাজিলের মাস রমজান মাস, এই রমজান মাসে কোরআনটা একটু পড়তে না জানলেও দেখবেন, এর মধ্যেও আল্লাহ আপনার জন্য সওয়াব রেখেছে।
আর যারা পড়তে জানেন তারা কোরআনের খতম দিবেন।
আর যারা পড়তে জানেন তারা কোরআনের খতম আমরা দেখি বেশিরভাগ কোরআন শেষ করে না পড়তে না পড়তে কোরআন তারা যারা আসেন আমরা সবাই মক্তবে গিয়ে কোরআন পড়ি নাই, কয়জনের এখন কোরআন পড়তে জানেন?
আমরা দেখি বেশিরভাগ ছেলে কোরআন শেষ করে কিন্তু না পড়তে না পড়তে কোরআন তারা ভুলে যায়। নাহলে এখানে যারা আছেন আমরা সবাই মক্তবে গিয়ে কোরআন পড়ি নাই, কিন্তু কয়জনের এখন কোরআন পড়তে জানেন? কেন জানেন না?
কেন জানেন না?
কারণ ওই কোরআন যেদিন আপনি হুজুরের কাছ থেকে 30 পারা শেষ করেছেন, এক খতম দিয়েছেন, আর জীবনেও আপনি আর কোরআন ধরে দেখেন নাই, ঠিক কিনা?
কোরআন যেদিন আপনি হুজুরের কাছ থেকে 30 পারা শেষ করেছেন, খতম দিয়েছেন, জীবনে আপনি আর কোরআন ধরে দেখেন না,
এগুলো সত্য কথা। তা আপনি সারা বছর একটা সাবজেক্ট যদি আপনি সারা বছরই না পড়েন, ওই সাবজেক্টের পড়াগুলো আপনার আর স্মরণ থাকবে?
সত্য কথা। আপনি সারা বছর একটা সাবজেক্ট সারা বছরই না পড়েন, পড়ার আপনার আর স্মরণ থাকবে?
থাকবে না। সেই জন্য কোরআন পড়বেন।
থাকবে না। সেই জন্য কোরআন যারা জানেন, ছেলে যারা মসজিদের ইমাম সাহেব গোপনে গোপনে শিখে নেবেন, নামাজের সূরাগুলো হলেও শুদ্ধ আল্লাহ কোরআন শেখার তৌফিক দান করুন।
যারা জানেন না, যুবক ছেলে যারা আছেন, মসজিদের ইমাম সাহেবকে ধরে গোপনে গোপনে হলেও শিখে নেবেন, অন্তত নামাজের সূরাগুলো হলেও শুদ্ধ করে নেবেন। আল্লাহ পাক আমাদেরকে কোরআন শেখার তৌফিক দান করুক, সকলে বলুন আমিন।